আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে গেলাম। সকাল সকাল বুঝি বাজারে তরতাজা সবজি আসে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি চলে গেছিলাম আর কি। তো এই দেখেন, এখানে দেশি টমেটো পেয়েছি, আর এখানে শিম টিম এগুলো আনছি, আর এখানে এনেছিলাম কিছু মুরগি কেটে সব একদম ড্রেসিং করে এনেছিলাম। তারপর এখানে বাজার থেকে আমি কিছু পরোটা নিয়ে আসলাম আর কি। আমি তো ঘুম থেকে উঠে একটু পরে বাজার চলে গেলাম, তো নাস্তা রেডি করিনি, ভাবলাম যে বাজার থেকে নাস্তা নিয়ে আসবো। তো এই দেখেন, নাস্তাটা খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু দুপুরে রান্নাটা একদম বসিয়ে দিলাম। তো আজকে এখানে আমি অল্প করে মাংস রান্না করব। আমি দুই রকমের মুরগি এনেছি এখানে, একটা আছে না যে লাল মোরগ আর একটা আছে যে সাদাটা। দু জাতের মুরগি আমি এনেছি এখানে। সাদা মোরগ যদি আমার বাচ্চা খায় তাহলে ওর আবার শরীরে অ্যালার্জি বের হয়। তো এখান থেকে রান্নাবান্না বসানোর পর দেখলাম একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম একটু জানালার দিকে গিয়ে দেখি। গরম তো একদম যাচ্ছেই না, ভাবলাম যে আজকে বৃষ্টি হচ্ছে, হয়তো একটু ঠান্ডা ঠান্ডা নামবে। তো এই দেখেন, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, তাই না? খুবই সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো এবার দেখি আমার তরকারিটা বসিয়ে রাখলাম, এটার কি অবস্থা। তো এই দেখেন, খুবই সুন্দর কষানো হচ্ছে। আমার বাচ্চার জন্য একটু আমি মরিচ টরিচ একটু কম করে দিই, কারণ আবার মরিচ টরিচ দিলে বেশি আবার খেতে পারে না। তার জন্য একটু সাদা সাদা টাইপের লাগছে তরকারিটা। তো আমার বাচ্চার জন্য আর কি এভাবেই রান্না করতে হয়। তো এখানে আমার মাংসটা হয়ে গিয়েছে। আর এখানে একটা মিক্স সবজি বানাবো। এই যে মুরগ টুরগ এনেছিলাম, এটা কলিজা এগুলা দিলে গিলা কলিজা দিয়ে রান্না করব আর কি। তো এখানে সবজিটা রান্না করার জন্য এখান থেকে আমি রসুন দিয়ে বাগারটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সবগুলো একসাথে দিয়ে দেব। পেঁয়াজ টেয়াজ যা ছিল সবজি টবজি এবং মাংস যে গিলা কলিজা আছে এগুলো আমি কিন্তু একসাথে দিয়ে বসিয়ে দেব। এবার এটার মধ্যে আমি অল্প করে সব মশলা উপকরণটা দিয়ে দিব। এভাবে যদি গিলা কলিজা দিয়ে সবজি রান্না করেন, আসলে অনেক মজা হয় কিন্তু, আপনারা একদিন ট্রাই করে দেখবেন। তো যখনই আমি একসাথে অনেকগুলা মুরগি আনি, তো সব গিলা কলিজা আমি একত্রে রেখে দিই একদিন এভাবে বানাইয়ে খাওয়ার জন্য আর কি। তো এখন দেখেন সবগুলো মশলা টশলা আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি অল্প আঁচে অনেকক্ষণ এটাকে বসিয়ে রাখবো। একদম স্লো আঁচে এটাকে আমি রান্না করব।
তো এই দেখেন, এবার কিন্তু আমি এটাকে ঢেকে দেব। ঢেকে রাখার পরে আমি এটা আস্তে আস্তে কষানো হবে। আর এখানে আমি আবার একটা শাকও রান্না করব। এটা কিন্তু যে সরিষা শাক আছে না, সেটা আমরা কিন্তু এটাকে লাই শাক বলি। এদিকে বাজারে আসছে, তো ভাবলাম একটু নিয়ে যাই, আমার অনেক পছন্দ এই শাকটা। তো এখানে আবার আমি এখানে রসুন টসুন দিয়ে বাগার দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে একটু দেখেন লবণ দিয়ে দিলাম, আর অল্প করে আমি একটু হলুদ দিয়েছি। অনেকে দেখছি আবার শাকে হলুদ দেয় না, আমি কিন্তু একটু অল্প করে দিই আর কি, একটু ভালো লাগে। তো এই দেখেন আমার পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার আমি শাকটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এই যে শাকটা আমি বাগারের মধ্যে দিয়েছি, কি সুন্দর একটা ফ্লেভার এসেছে, কি বলবো, আমার কিন্তু শাকটা অনেক পছন্দ। তো এই দেখেন আমার আজকে দুপুরের রান্নাটা এখানে শেষ, শাকটা হয়ে গিয়েছে। এবার যা মাংস টাংস আনছিলাম আর কি, এগুলো আমি একটু ফ্রিজে রেখে দেব। আর আপনাদেরকে বলি, আমি কিন্তু সব মাংস মাছ কিন্তু আমি বাটায় বাটায় রাখি। বাটায় বাটায় ফ্রিজে রাখলে কিন্তু ফ্রিজটাও সুন্দর থাকে, ভালো থাকে। তো আমি সবগুলোই রাখি আর কি। তো এখানে দেখেন কাজ সবগুলো শেষ করে এবার দুপুরের খাওয়া দাওয়ার পালা। আমার আগেরও কিছু তরকারি ছিল। তো এই দেখেন মাশাআল্লাহ আমার খাওয়া দাওয়া এখন শুরু হবে। তো আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।